হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome.
এই যে কলা নিয়ে এসছে আজকে, এগুলো হচ্ছে ওই চাঁপা কলা। তো এগুলো এক ছড়া নিয়ে এসছে, এত বড় ছড়াটা কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা কলা আছে। এই পনেরোটা কলা নব্বই ডলার ভারতীয় টাকায় দুশো সত্তর টাকা। আজকে এই এইগুলো দিয়েই আমরা ঝোল রান্না করে খাই। কাঁচা কলা তো এখানে কাঁচকলা কিনতে পাওয়া যায় না, তাই আমরা এই একে কি বলে চাঁপা কলা, এই চাঁপা কলা দিয়েই আমরা রান্না করে খাই। চাঁপা কলা না কাঁটলে কলা চিনি না খুব একটা, তবে এখানে কাঁটলে কলাটা নয়, এটা চাঁপা কলাই মনে হচ্ছে। তো এটাই কদিন রেখে দিলেই পেকে যায়। এগুলো সব ওই পাকানোর জন্য ঔষধ দেওয়া রয়েছে, আমরা এটাকেই ঝোল রান্না করে খাই। তাই আজকে এই চারটে কলা দিয়ে ঝোল রান্না করব। অনেক সবজি আছে, বাকি কলাটা রেখে দিলাম, পাকলে আমার মেয়ে খাবে। ডিম নিয়ে এসছে অনেকটা, ওই যে ডিম আছে, ডিম আছে, কাঁচা পেঁপে রয়েছে, ওই সব কিছু দিয়ে সেদ্ধ ঝোল রান্না করবো, একবারেই হয়ে যাবে। এই কলাগুলো পাকার জন্যই বিক্রি হয়, কদিন রেখে দিলেই পেকে যাবে। তো আমরা একটু কাঁচা দেখে নিয়ে আসি যাতে করে আমরা ওই সেদ্ধ ঝোল রান্না করতে পারি। এই যে কাঁচা কাঁচা পেঁপে, বেশ বড় বড় সাইজ, এগুলো দিয়েই আজকে সেদ্ধ ঝোল রান্না করব। কাঁচা পেঁপে, একটা পেঁপে কাটা ছিল তো, তাহলে তো আজকে ওইটা লাগবে না। এই যে একটা পেঁপে কাটা আছে, এটা দিয়েই রান্না করে নেবো আজকে। বাকি আর কি কি সবজি নিয়ে এসেছে চলুন আপনাদেরকে দেখাই। এই যে ব্যাগ ভর্তি সবজি আছে, ফুলকপি আছে, বড় সাইজের ফুলকপিটা, অনেক বড় সাইজ। এটা আছে ওই ছোট ছোট কোয়া পেঁয়াজগুলো, এই যে এই ধরনের পেঁয়াজগুলো, কোয়া কোয়া পেঁয়াজ, এই পেঁয়াজগুলো আছে। অল্প নিয়ে আসতে বলেছে মুড়ি খাওয়ার জন্য, ওই যে মুড়ি পেঁয়াজ যাকে বলে। আর আছে এটা ওই মিষ্টি আলু, এই যে এগুলো অনেকটা সেই লাল আলুর মতো মিষ্টি আলু আছে। এগুলো দিয়েই আমাদের সব সেদ্ধ ঝোল হয়, মেয়েও খায় আমরাও খাই। ওর ঝোলটা একদম আগে তুলে নিয়ে তারপরে আমরা একটু আদা, একটু লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিই। ওর ঝোলে কোনো মশলা দিই না, শুধু নুন হলুদ জলের সেদ্ধ। ওর সবজি তুলে রেখে তারপরে আমরা মশলা টশলা দিয়ে রান্না করি। এটাই আছে শসা, কয়েকটা শসা নিয়ে এসছে। আগের সপ্তাহে অনেকগুলো শসা আছে, কত খাবো, খেয়ে তো আর পারি না। তুমি তো অফিস নিয়ে যেতে পারো, বসে বসে তো খেতে পারো। না বসে থাকবে কেন, কাজ করবে, কাজের ফাঁকে ফাঁকে খাবে। যখন একটু করে টয়লেটে যাবে তখন খাবে। হ্যাঁ টয়লেটে যাবে, মুখ হাত ধুয়ে এসে খেয়ে দিয়ে আবার কাজ করবে,
খাবার খাবার দোতলায় আমি কাজ করে আসতাম, আর আমাদের ল্যাবে আমাদের ল্যাবে জল পর্যন্ত খাওয়া হতো।
নিয়ে যাবে। এই যে আলু, আলু আলুটা অনেকটা পরিমাণে আনতে হয়। আর নিয়ে এসছে এই বড় বড় সাইজের আনারসগুলো। আজকে আনারসগুলো খুব বড় নয়, একটু মাঝারি সাইজের। এর থেকেও একদম ছোট ছোট আনারস পাওয়া যায়, যেগুলো আপনাদেরকে দেখিয়েছি। এই যে তিনটে আনারস নিয়ে এসছে, কি সুন্দর মিষ্টি গন্ধ, আহ কি সুন্দর গন্ধ, মানে দূর থেকে গন্ধটা পাচ্ছি পুরো, এত সুন্দর গন্ধ, পেকে পুরো একদম টুসটুসে হয়ে গেছে, কি সুন্দর মিষ্টি গন্ধ। আনারসগুলো এত সুন্দর, একদম পাকা টুসটুসে। আজকেই কাটবে বলেছিল, কালকে ওই তিতে জল ভিজিয়ে রেখেছি মা, চিরতা খাড়া, কালমেঘ, এগুলো সব পাতা শুকনো করে আমায় দিয়েছিল, আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি। সেগুলো কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালে ওই তিতা জল খাওয়া হয়েছে। প্রত্যেক রবিবার করে মা বাড়িতে খাওয়াতো, আর আমরা তো এখানে এতদিন ভেজানো হয়নি, তাই ভাবলাম যে না এবার থেকে খেতে হবে। প্রত্যেক সপ্তাহে একদিন করে টক, একদিন করে তিতা, শরীরের জন্য টক তিতা দরকার। আরো একটা ব্যাগ রয়েছে, ক্যাপসিকাম না আনো, আরো তো এনেছো কিছু কিছু। এই যে গাজর নিয়ে এসছে, কত ব্যাগ ভর্তি বাজার। এই যে গাজর, এক ঝুড়ি গাজর নিয়ে এসছে, কত গাজর। আগের সপ্তাহে গাজর অল্প কটা আছে, মিষ্টি আলুও তো আছে, তাহলে এই সপ্তাহে মিষ্টি আলু আনার দরকার ছিল। এই যে শাঁক আলু নিয়ে এসছে, আগের সপ্তাহে শাঁক আলুগুলো কত বড় বড় সাইজে কিনেছিলাম, এই সপ্তাহে ও একটু ছোট দেখে নিয়ে এসছে শাঁক আলুগুলো। আগের সপ্তাহে শাঁক আলুটা আপনাদেরকে দেখাই, এক একটা শাঁক আলু প্রায় চারশো করে, চারশো গ্রাম পাঁচশো গ্রাম ওজন হবে, বড় বড় সাইজে। এইটা এই একটা, ওরে বাবা, বলে এটা নশো গ্রাম ওজন রয়েছে। মধু ওয়েট করেছে, তো এটা নাকি নশো গ্রাম ওজন রয়েছে। নিরেট তো শাঁক আলু নিরেট হয়, তো নশো গ্রাম ওজন রয়েছে। এটা তো রসালো পুরো ফল, এটা নশো গ্রাম ওজন। তিনটে এনেছিলাম, তিনটে ওই দু কেজির উপরে ওজন ছিল, দুটো খাওয়া হয়েছে আর একটা আছে। আর মধু এই সপ্তাহে নিয়ে এসছে এই ছোট ছোট সাইজগুলো। যাই হোক, শাঁক আলুগুলো এখানে রেখে দিই ঝুড়িতে।
ঝুড়ির মধ্যে শাঁকালুগুলো রেখে দিই। আমাদের ঘরে আবার ইঁদুরের উৎপাত বেড়েছে, তাই খাবার দাবার সব মানে ইঁদুর রাত্রিবেলায় আসে, দিনের বেলা আসে না। তাই রাত্রিবেলা সমস্ত ফল টল সব বাইরে ভালো করে ঝুড়িতে চাপা দিয়ে রাখতে হয় রান্নাঘরে। এই যে লঙ্কা, এই লঙ্কাগুলো প্রচন্ড ঝাল, খুব ঝাল এই লঙ্কাগুলো। আজকে লঙ্কা কত করে নিয়েছে? আরে ষাট ডলার। এখানে আমাদের দেশে যেমন পাঁচশো গ্রাম বা এক কেজি হিসেবে বিক্রি হয়, তো এখানে ছশো গ্রাম হিসেবে বিক্রি হয়। ছশো গ্রাম ওই ষাট তাইওয়ানিজ ডলার, ভারতীয় টাকায় ওই একশো আশি টাকার মতো। আজকের পেঁয়াজগুলো দেখুন, কত বড় বড় সাইজের পেঁয়াজ। দেখুন এই পেঁয়াজটা দেখুন এত বড়, পুরো আমার হাত ভরে গেছে এত বড় সাইজের পেঁয়াজটা। দেখুন চারটে পেঁয়াজ নিয়ে এসছে, কত নিয়েছে? চারটে পেঁয়াজ পঞ্চাশ ডলার। এখানে এরকম এক একটা নিতে পারেন, একটাও নিতে পারেন, এক একটা পিস হিসেবেও বিক্রি হয়। আবার তিনটে বা চারটে পঞ্চাশ ডলার বা তিরিশ ডলার বা চল্লিশ ডলার এরকম হিসেবেও বিক্রি হয়। দেখুন একটাই পুরো হাত ভর্তি হয়ে গেছে, কত বড় সাইজের পেঁয়াজটা। আগের সপ্তাহে অল্প কিছু পেঁয়াজ রয়েছে, আজকে অল্প কিছু নিয়ে এসছে। এই চারটে পেঁয়াজ হলে এখন সারা সপ্তাহ রান্না হয়ে যাবে, এত বড় বড় সাইজের পেঁয়াজগুলো। কত বড় বড় পেঁয়াজ, বাবারে বাবা, পুরো হাত একদম ভরে যাচ্ছে এত বড় বড় সাইজের পেঁয়াজ। দেখুন কত বড় বড় সাইজের পেঁয়াজগুলো।
আমি আনছি দুইটা তিরিশ করে, চারটা নিচে বলে পঞ্চাশ টাকা আছে।
হ্যাঁ
আর অন্য একটা দোকানে ছিল দুইটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হুম,
তাহলে বুঝো সেই দুইটা
কত বড় বড় সাইজ। ঝিঙ্গে পাওনি এই সপ্তাহে? আচ্ছা, এই যে এটা হলো বেগুন, এক একটা বেগুন ইয়া লম্বা লম্বা, ইয়া লম্বা লম্বা বেগুন, দেখুন কত লম্বা লম্বা বেগুনগুলো, এই লম্বা লম্বা সাইজের বেগুন। তিনটে বেগুন ক টাকা নিয়েছে?
পঞ্চাশ।
পঞ্চাশ। তিনটে বেগুন পঞ্চাশ ডলার, দেড়শো টাকার বেগুন আছে।
আছে।
ওই যে মেয়ে উঠে গেছে, দুম দুম করে বাজাচ্ছে, দেওয়ালে দুম দুম করে ধাক্কা দিচ্ছে। দেওয়ালটা কাঠের তৈরি তো, তো দেওয়ালের এক সাইডটা কাঠ দিয়ে কাঠ দিয়ে বানানো, প্লাই দিয়ে। তো দুম দুম করে বাজাচ্ছে যে আমি উঠে গেছি, আমি এবার কোলে নাও। ব্রোকলি নিয়ে এসছে, অনেকগুলো ব্রোকলি, যে তিনটা ব্রোকলি।
তিনটে ব্রোকলি তিনটে পঞ্চাশ ডলার নিয়েছে, দেড়শো টাকা। এখানে ওই তিরিশ চল্লিশ পঞ্চাশ গাজরের দাম সব থেকে কম, আর এখন ওই কমলা লেবুর দামটা একটু কম হয়েছে। বাপ রে বাপ, এই ওলকপিটা তো, ইস তুমি কি দেখোনি? এই ওলকপিটা একটাই তো এক কেজি ওজন হয়ে যাবে, আরো বেশি।
কিসের
কত, দেড় কেজি? ওরে বাবারে, দেখি কোথায় মাপি। একটা ওলকপির ওজন তো দেড় কেজি হয়ে যাবে বলছে, এত বড়। জিরো সেট করেছি, দেখা যাক ওলকপিটার ওজন কত দাঁড়ায়।
তাহলে ওটা ওই ব্রকলিতে লাগিয়ে গেছে,
বাপরে বাপ, দেখাচ্ছে আঠারোশো গ্রাম,
ওদিকে পেঁপেতে লাগছে
আঠারোশো তিরানব্বই।
দুই কেজি।
ওরে বাপরে, দু কেজি। পেঁপেতে লাগেনি তো? না, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দু কেজি উনিশশো সাতানব্বই। এই দেখুন, এক কেজি নশো সাতানব্বই গ্রাম, দু কেজি ওজন রয়েছে।
তিন গ্রাম কম।
দুই কেজিকে তিন গ্রাম ওজন রয়েছে, কম রয়েছে। এতটা ওজন হয়েছে এক একটা ওলকপি। কত বড় বড় সাইজের ওলকপিগুলো। এই ওলকপিটার ওজন রয়েছে এক কেজি নশো সাতানব্বই, সাতানব্বই নয় নিরানব্বই দেখাচ্ছে এখন আবার।
আর দুই কেজি
দু কেজি ওজন রয়েছে এই ওলকপিটার ওজন রয়েছে দুই কেজি। এত বড় বড় সাইজের ওলকপিগুলো তাইওয়ানে পাওয়া যায়। দু কেজি ওজন রয়েছে এই ওলকপিটার।
আরো বড়
আরো বড় বড় সাইজ। দুটো ওলকপির ওজন কত, দাম কত নিয়েছে?
দুইটার উপর
দুটো ওলকপি পঞ্চাশ তাইওয়ানিজ ডলার, মানে ভারতীয় টাকায় প্রায় দেড়শো টাকা নিয়েছে। দেখি এইটার ওজন কত হয় দেখি। একটা দু কেজি আর একটা না এক কেজি রয়েছে। হ্যাঁ, এক কেজি উনষাট গ্রাম। ওই দুটো মিলিয়ে তিন কেজি ওজন রয়েছে। তিন কেজি ওজন এই দুটো ওলকপি দাম নিয়েছে দেড়শো দেড়শো টাকা, পঞ্চাশ তাইওয়ানিজ ডলার, মানে ভারতীয় টাকায় দেড়শো টাকা।
আমাদের আজকে যা সবজি বাজার করা হয়েছে এগুলো আমাদের এক সপ্তাহ হবে। এভাবেই আমরা প্রত্যেক সপ্তাহে বাজার করে আনি আর প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে দেখাই আমরা কি কি বাজার করে নিয়ে আসি আর সেগুলো কেমন দাম হয়, সব সেগুলো আপনাদেরকে জানাই। আজকে এই টাটকা ব্রোকলিগুলো নিয়ে এসছে, আজকে এগুলো দিয়ে মাছের ঝোল রান্না করব, খেতে খুব ভালো লাগবে। আর আনারসের গন্ধগুলো পুরো ঘর একদম মমো করছে, এত সুন্দর গন্ধ। এই আনারসগুলো কালকে সকালে কাটবো একটা, খেতে খুব ভালো এই আনারসগুলো। আমরা প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু ফল আনি। আগের সপ্তাহে লেবু অনেক নিয়ে এসেছিলো, কমলা লেবু, আর আজকে নিয়ে এসছে আনারস। এই আনারসগুলো খুব মিষ্টি খেতে হয়, আমার তো ভীষণ পছন্দের খাবার এই আনারসটা।
আজকে অল্প কিছু মাছ এনেছে, চিংড়ি মাছ কিছুটা এনেছে আর কিছুটা মাংস নিয়ে এসছে। আজকে দুপুরে মাংস রান্না করব আর চিংড়ি মাছটা ফ্রিজে রেখে দেব। আর এই সবজিগুলো এখন সব গুছিয়ে রাখতে হবে। ডিমও এনেছে, আগের সপ্তাহের অনেক ডিম রয়েছে, সেই ডিমগুলো সব ফ্রিজে রাখা রয়েছে। ফ্রিজ থেকে ওই পুরনো ডিমগুলো বের করে আজকে যে ডিমগুলো এনেছে সেগুলো সব আবার ফ্রিজে রাখতে হবে। আর এখন এই সপ্তাহটা পুরোটাই বৃষ্টি হচ্ছে, তাই বাইরে অনেকটাই ঠান্ডা, তাই সবজিগুলো বেশ ভালো থাকবে বাইরে। কিন্তু আমাদের ঘরে এখন খুব ইঁদুরের উৎপাত বেড়েছে, তাই সবজিগুলো রাখলেই একটা দুটো করে সব সবজি খেয়ে যায়।
ঘরে এই যে আমাদের এই দেওয়ালটা হলো, হ্যাঁ প্লাইয়ের দেওয়াল। হ্যাঁ মামা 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 উঠে গেছে। ও মা তুমি কান্না করছো কেন? বাবা আমার মা কান্না করছে আমাকে, আমি কোলে নিয়ে নি বলে। আসো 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 আসো। ওদি বাবা তা আমার সোনা বাবা তা, আমার সোনা বাবা তা, সোনা বাবা তা, আমার সোনা বাবা তা, ও বাবা তা, বাবা তা আমার সোনা বাবা তা। তুমি তো আমার সোনা মা, তুমি আমার সোনা মা। ওটা খায় না মা, ওটা খাওয়ার জিনিস না, ওটা খাওয়ার জিনিস না, এটা খাওয়ার জিনিস নয় আমার সোনা মা। ওটা নেয় না, নেয় না, আমার সোনা মা যে, তুমি তো আমার সোনা মা। আমরা এখনো চান করিনি, চান করবো এবারে। বাজার হাট হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, সকালে চানাচুর মুড়ি খেয়েছি আমরা। হ্যাঁ মা, আমরা চানাচুর মুড়ি খেয়েছি। এরপর আমরা চান করব। হ্যাঁ আমরা এখন চান করব। এখন তো বারোটা বেজে গেছে, চান করতে হবে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চান করতে হবে, চান করতে হবে। হুম, ঘুম হয়েছে? হুম, ঘুম হয়েছে, ও এখন চান করবে। চলো।
মেয়ে এত সময় ঘুমোচ্ছিল, ও এই ঘুম থেকে উঠলো। এখন এগারোটা পঁয়তাল্লিশ বাজে। ওকে এখন এই একটু খাইয়ে দিয়ে তারপর একটু খেলবে কিছু সময়, তারপর ওকে চান করাবো। ও তো এই সবজিগুলো দেখে একটা একটা করে টানাটানি করে, ও এগুলো নিয়ে খেলে, আলু কুমড়ো এগুলো নিয়ে একটু পরেই সব খেলতে শুরু করে দেবে। আমার রান্নাঘর এখনও দাপিয়ে বেড়ায়। ও রান্নাঘরে যত যত সবজি মশলাপাতি যা থাকে সব টানাটানি করে। ওর কাজই হলো এখন পুরো ঘরে যা জিনিস আছে সব টেনে বের করা। কি দুষ্টুমি করে সারাদিন। ও এত পরিমাণে ছোটাছুটি করে, ওর পেছনে ছুটতে ছুটতে আমরা পাগল হয়ে যাই। সারাদিন প্রচুর দুষ্টুমি করে। আমাদের এখানে অনেকেই তো রয়েছে যারা ও আমরা আমরা যখন ওকে নিয়ে ঘুরতে বেরোই, তারা যখনই ওকে দেখে ওকে একটাই কথা বলে, আপনাদের মেয়ে এত এইটুকু বয়সে অনেক বেশি মানে ও এনার্জেটিক।
এত ছুটোছুটি করে, এত কথা বলে, আর সবাই খুব মানে মিষ্টি করে ওর সঙ্গে মিশে কথা বলে। ওকে দেখলেই রাস্তায় সবাই ছুটে আসে কথা বলার জন্য। আমরা যখনই ওকে নিয়ে গেটের বাইরেটা বেরোবো, আর রাস্তায় যত বয়স্ক মানুষ বা যারা পরিচিত মানুষজন, আমরা মানে গিয়ে এসে এসে সব পরিচিত হয়ে গেছে তো, যখনই ওকে দেখে সবাই এগিয়ে আসে, ওর সঙ্গে কথা বলে, আমাদের সঙ্গে কথা বলে। এখানে মানুষজনরা খুব মিশুকে হয়, বাচ্চা দেখলেই ওরা বেশ এগিয়ে এসে কথা বলে। ও এখন এই আপেলটা দেখেছে, এইটা নিয়েই ওর এখন খেলা শুরু হয়েছে। ও আমার হাতে, আমার জামায় লাগানো ছিল এই স্পিকারটা, এই মাইক্রোফোনটা, ও এখন ওটা হাতে নিয়েছে। কি দুষ্টুমি করে, নিয়ে কখন যে ও সুইচটা অফ করে দিয়েছে আমি খেয়ালই করিনি। ওর ভয়েসটা পুরো একদম মিউট হয়ে গেছে।
সবজির বাগান বসেছে এখানে। সবজির বাজার কার কতটা দরকার সে সেই অনুযায়ী সবজি নিয়ে নিতে পারে।
বাজার করে এনে মধু এই ভুট্টাগুলো ভেজেছিল, পপকর্নগুলো সব ভাজা করেছে, একটু ব্রাউন সুগার দিয়ে ভাজা করেছে, তো বেশ একটু ব্রাউনি ব্রাউনি কালারটা এসছে। খেতে খুব টেস্টি এই ভুট্টাগুলো। আমরা এই পপকর্নগুলো মাঝে মধ্যেই ভাজা করে খাই। মধু বাজার করে এসছে, খিদে লাগছে, ওকে পরোটা ভেজে দিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর তারপরে মাছ মাংস এগুলো সব এগুলো কাটাকাটি করছিল। মাছ মাংস কেটে ধুয়ে এগুলো সব ফ্রিজে গুছিয়ে রেখেছি। আর এখন এই ভুট্টাগুলো আমরা খেতে বসেছি। মাংসের ঝোল করেছি আর সেদ্ধ ভাত চাপিয়ে দিয়ে এসেছি, আর পপকর্নগুলো ভাজা করেছিলাম, এখন ওগুলো সব বসে বসে খাওয়া দাওয়া করছি। মেয়ে এখন খেলাচ্ছে, ওকে চান করাবো, খাওয়াবো, আমাদের খেতে তো অনেক দেরি। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।